গল্পের নাম রহস্যময় লাল ডায়েরি। কি ঢাকার এক পুরনো এলাকা চকবাজার। সেখানকার শতাব্দী পুরনো এক বাড়িতে একদিন হঠাৎ করেই খুন হয় একজন বিখ্যাত ইতিহাসবিদ ইশতিয়াক। পুলিশ তদন্ত শুরু করলেও খুনির কোনো চিহ্ন খুঁজে পায় না। তখন ঘটনায় নামেন প্রাইভেট গোয়েন্দা রাফি রহমান। সদা চুপচাপ, বইপাগল, কিন্তু দারুণ পর্যবেক্ষণক্ষম এই তরুণ গোয়েন্দা। তিনি খেয়াল করলেন ইশতিয়াকের টেবিলে রাখা সব বই ঠিকঠাক আছে, শুধু একটা বই উল্টো করে রাখা, ঢাকার হারিয়ে যাওয়া ইতিহাস। বইটা খুলে তিনি খুঁজে পেলেন এক পাতার ভাঁজে রাখা ছোট্ট একটা চিরকুট, যে ইতিহাস জানে সেই বিপদে পড়ে। ডায়েরি হারালেই তুমি হারালে সব। কি তখনই রাফি বুঝতে পারে কোনো গুরুত্বপূর্ণ তথ্য ছিল ইশতিয়াকের লাল রঙের ডায়েরিতে, যেটা এখন নেই। পরের দিন রাতেই রাফি ছদ্মবেশে ইশতিয়াকের সহকারী মঞ্জুর সাহেবের বাসায় যায়, যিনি সবসময় ডাক্তারের ছায়াসঙ্গী ছিলেন। এক ফাঁকে রাফি ঘরে খোঁজ করে এবং আলমারির ভেতর এক পুরনো কাগজে মোড়ানো লাল ডায়েরিটি পেয়ে যায়। ডায়েরিতে লেখা ছিল 1971 সালে হারানো এক গুপ্তধনের কথা এবং তার বর্তমান অবস্থান। ঠিক তখনই পেছন থেকে এক গলা শোনা যায়, তুমি সেটা কখন পেলেও, কিন্তু তুমি সেটা আর বাইরে নিয়ে যেতে পারবে না। রাফি ঘুরে দেখে মঞ্জুর সাহেব, হাতে ছুরি। কিন্তু রাফি তৈরি ছিল। পকেট থেকে বের করে এক ছোট্ট টর্চ, চোখে আলো পড়তেই মঞ্জুর ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। রাফি তাকে মাটিতে ফেলে পুলিশকে ফোন করে। পরে জানা যায় মঞ্জুরই ছিল খুনি। সে চেয়েছিল একাই গুপ্তধনের মালিক হতে, তাই ডায়েরি হাতাতে গিয়ে ইশতিয়াককে হত্যা করে। পর্ব ২, গুপ্তধনের ছায়া। মঞ্জুর গ্রেপ্তার হবার পর রাফি ডায়েরির পাতা উল্টে পড়তে থাকে। সেখানে একটি মানচিত্র আঁকা ছিল, তাতে দেখা যাচ্ছে পুরান ঢাকার একটি পুরনো মসজিদের নিচে নাকি সেই গুপ্তধন লুকিয়ে আছে। তবে মানচিত্রে কিছু সংকেতও ছিল, যেমন তিনটি মিনার, একটি ছায়া, যেই জায়গায় সূর্য দুপুরে মুখ লুকায়। রাফি বুঝে যায় এটা কোনো সাধারণ মানচিত্র না। এটি তৈরি করা হয়েছে এমনভাবে যাতে শুধু একজন অভিজ্ঞ পর্যবেক্ষকই বুঝতে পারে। সে এক বন্ধুকে, মিমকে, সঙ্গে নিয়ে যায়। মিম একজন পুরাতত্ত্ববিদ এবং তার চোখ অসাধারণ তীক্ষ্ণ। তারা দুজন রওনা হয় তিন মিনার মসজিদ কি এর দিকে, যেটা ১০০ বছর পুরনো, কিন্তু এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। দুপুরবেলা ঠিক 1237 এ মিম হঠাৎ বলে ওঠে, দেখো রাফি, এই ছায়াটা অন্যরকম। মসজিদের মিনারের ছায়া এখানে একটা নির্দিষ্ট পাথরের দিকে ইঙ্গিত করছে। রাফি সেখানে খোঁজ করতে থাকে আর পাথরের নিচে খুঁজে পায় একটা লোহার বাক্স। কিন্তু ঠিক তখনই আশেপাশে কয়েকজন মুখোশধারী লোক এসে পড়ে। তাদের নেতা বলে, ডায়েরি তুমি পেয়েছ। গল্পের পর্ব ৩, শেষ সত্য পড়ি। পর্ব ৩, শেষ সত্য। রাফির সামনে তখন ছয়জন মুখোশধারী। বাতাস থমথমে, মিম একটু পিছিয়ে যায়, কিন্তু রাফি তখনও ঠান্ডা মাথায় চিন্তা করছে।
হঠাৎ সে পকেট থেকে ছোট্ট একটি রিমোট বের করে চাপ দেয়। বিপু বিপু একটা সাউন্ড আসে দূর থেকে, এবং ঠিক তখনই গোটা এলাকায় পুলিশ ঘিরে ফেলে। রাফি হেসে বলে, তোমরা ভেবেছিলে আমি একা এসেছি। পুলিশ সবাইকে গ্রেফতার করে। তাদের মধ্যে এক পরিচিত মুখ ছিল, একসময়কার নামকরা দার্শনিক মুজিবুর রহমান, যিনি ইতিহাস চুরির অভিযোগে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হয়েছিলেন। রাফি বাক্স খুলে দেখে সোনা বা রত্ন নয়, বরং ভিতরে কিছু পুরনো নথি, চিঠি আর ছবি। এইসব প্রমাণ করে যে 1971 সালে ঢাকার কিছু পুরনো পরিবারের ভূমিকা ছিল ঐতিহাসিক এক গুপ্ত মিশনে, যেখানে তারা ব্রিটিশদের কাছ থেকে বাঁচাতে কিছু গোপন জ্ঞান ও গবেষণা গোপনে লুকিয়ে রাখে। রাফি বুঝে যায়, আসল গুপ্তধন ছিল জ্ঞান। এই তথ্য জাতীয় ইতিহাসে বড় অবদান রাখতে পারে। রাফি আর মিম ফেরে চুপচাপ। রাফি বলে, সবাই খোঁজে ধনরত্ন, কিন্তু সত্যিকারের মূল্যবান জিনিস থাকে কাগজের পাতা, আর সেটা বুঝতে লাগে চোখ আর মন দুইটা পরিষ্কার। সে।